অবরুদ্ধ করা হয়েছে এবং এটি ময়মনসিংহের যে শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশন রয়েছে সেই স্টেশনে তারা কিন্তু এই এখানে তারা বিক্ষোভ করে এই স্টেশনটি এই ট্রেনটিকে কিন্তু আটকে দেওয়া হয়েছে এবং এখানে অনেকে যারা আছেন তারা এই স্টেশনের লাইনের উপরে এবং ইঞ্জিনকে অবরুদ্ধ করে তারা কিন্তু এখানে বর্তমানে গাড়িটি আটকে রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি এই শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশনে থেকে। আপনারা দেখেন যে এই যে ট্রেনটি রয়েছে এটি মহুয়া এক্সপ্রেস, যেটি মোহনগঞ্জ থেকে ঢাকা অভিমুখী, সেই সেই স্টেশনটিকে তারা এই শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশনে তারা আটকে তারা বিক্ষোভ মিছিল করছে। দর্শক, আপনারা জানেন যে ময়মনসিংহের যে নয় এগারোটি আসন রয়েছে তার মধ্যে নয়টি আসনের মনোনয়ন ঘোষণা করা হয়েছে এবং এই নয়টি আসনের মধ্যে যে ময়মনসিংহ তিন গৌরীপুর আসন রয়েছে সেই আসনের যিনি বিএনপির আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক আহমদ তায়েবুর রহমান হিরণকে মনোনয়ন দেওয়ার জন্য তারা কিন্তু এই আন্দোলনটি করছে এবং তারা এই সামনে সামনে এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশন থেকে আমরা যুক্ত হয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে মহুয়া এক্সপ্রেস ট্রেনটি যেটি রয়েছে, যেটি মোহনগঞ্জ থেকে ঢাকা গামী, সেই এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল, সেই ট্রেনটিকে তারা কিন্তু আটকে রেল লাইনের উপর শুয়ে পড়ে তারা এবং ইঞ্জিনের উপর দাঁড়িয়ে তারা কিন্তু এই ট্রেনটিকে তারা আটকে তারা বিক্ষোভ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশনে তারা কিন্তু এখন এই ট্রেনটিকে কিন্তু আটকে দিয়েছে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে সরাসরি দেখাতে চেষ্টা করছি যে শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশন থেকে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্টেশনে যে মনোনয়ন বাতিলের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে যে এম এম ইকবাল হোসেন যিনি মনোনয়ন দেওয়া হয়েছে তার মনোনয়ন বাতিল করে যে গৌরীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আহমদ তায়েবুর রহমান হিরণকে মনোনয়ন পুনর্বিবেচনা করার জন্য তাদের এই আন্দোলন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকদিন যাবৎ যে মনোনয়ন ঘোষণার দিন থেকে তারা কিন্তু বিভিন্ন কর্মসূচিতে তারা কিন্তু আন্দোলন করছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন যে স্টেশনের স্টেশনের যে শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশনে তারা কিন্তু এই ট্রেনটি আটকে এবং রেল লাইনে শুয়ে পড়ে এবং ট্রেনের উপরে দাঁড়িয়ে তারা কিন্তু এই বিক্ষোভটি তারা করছেন। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রেলওয়ে জংশন স্টেশনে তারা মহুয়া এক্সপ্রেস যে ট্রেনটি ঢাকাগামী, সেই ট্রেনটি তারা কিন্তু আটকে তারা কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিল করছেন।
দর্শক মণ্ডলী, আমরা সরাসরি দেখাতে চেষ্টা করছি যে আপনারা এই মুহূর্তে যে যারা আছেন তারা কিন্তু সরাসরি, এবং আমরা যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখন যে অবরোধ ছেড়ে দেওয়ার জন্য তারা কিন্তু ছেড়ে দেবেন।
সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণমানুষের দল। আমরা জনস্বার্থে রাজনীতি করি। আমাদের নেতা আহমদ তাইবুর রহমান হিরণ ভাই জনগণের জন্য রাজনীতি করে। আমরা সেই নেতাকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, আপনাদের প্রাণের দাবি আহমদ তাইবুর রহমান হিরণ ভাইয়ের মনোনয়ন দাবিতে আপনারা যে রেলপথ অবরোধ করতে চেয়েছিলেন, আমরা যেহেতু জনমানুষের স্বার্থে রাজনীতি করি, জনমানুষের দুর্ভোগ পোহাতে আজকের এই আন্দোলন এখানে অব্যাহতি করে আগামীতে যদি আপনাদের দাবি মানা না মেনে না নেয়, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি, গৌরীপুরের নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীর দিকে তাকান, আপনি গৌরীপুরের মনোনয়ন প্রত্যাহার করে সেই দাবি রেখে আমরা জনদুর্ভোগের কথা চিন্তা করে আজকের এই আন্দোলন আজকের জন্য এখানে সমাপ্তি ঘোষণা করবো। আমরা শান্তিপ্রিয়ভাবে এই জায়গা ত্যাগ করবো। যদি আমাদের দাবি মানে না হয়, সমস্ত কিছু অবরোধ করা হবে পর্যায়ক্রমে।
দর্শক মণ্ডলী, আপনার আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে ঢাকাগামী যে মহুয়া এক্সপ্রেস ট্রেনটি রয়েছে, সেই এক্সপ্রেস ট্রেনটি শ্যামগঞ্জ জংশন স্টেশনে তারা কিন্তু কয়েক মিনিটের জন্য তারা আটকে তারা কিন্তু এর সামনে কিন্তু বিক্ষোভ করেছে। রেল লাইনে শুয়ে এবং ইঞ্জিনের উপরে দাঁড়িয়ে তারা কিন্তু এই ট্রেনটিকে প্রায় দশ মিনিট তারা আটকে তারা কিন্তু এখানে বিক্ষোভ করেছে। আমরা দেখছি যে এখন তারা বিক্ষোভ তারা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু বিক্ষোভ তারা কর্মসূচি বাতিল করেছে এবং তারা এই ট্রেনটি এই মুহূর্তে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এবং এই শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশন তারা কিন্তু ট্রেনটি ছেড়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, আপনাদের সরাসরি দেখাতে চেষ্টা করছি এবং দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে নেতাকর্মী যারা ছিল তারা কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিল, শ্যামগঞ্জ বাজারে বিক্ষোভ মিছিল শেষে তারা কিন্তু এই শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশনে তারা কিন্তু এসে এই ট্রেনটিকে তারা অবরোধ করে অবরোধ করে বিক্ষোভ করে এবং ট্রেনে ইঞ্জিনে শুয়ে এবং ইঞ্জিনের ইঞ্জিনের সামনে রেল লাইনে শুয়ে এবং ইঞ্জিনের উপরে উঠে তারা কিন্তু বিক্ষোভ করেছে এবং ট্রেনটি প্রায় দশ মিনিট তারা কিন্তু আটকে রেখেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মহুয়া এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশন ছেড়ে যাচ্ছে।
দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে এই শ্যামগঞ্জ রেলওয়ে জংশন স্টেশনে আহমদ তাইবুর রহমান হিরণের মনোনয়ন দেওয়ার জন্য এবং এম ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের মনোনয়নের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতাকর্মী যারা রয়েছে এবং হিরণের সমর্থক যারা রয়েছে তাদের পক্ষে এই শ্যামগঞ্জ রেলওয়ে জংশন থেকে সর্বশেষ।